হ্যালো, আসসালামু আলাইকুম everyone, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। প্রথমেই বলি, ইতালি ভিসা প্রত্যাশীরা যারা রয়েছে, যারা ইতালি ভিসার জন্য ভুক্তভোগী অর্থাৎ অনেক বছর যাবৎ চেষ্টা করতেছে বা বছরখানেক যাবৎ কাগজ পেয়েছে, এখনও vfs global থেকে ভিসা পাচ্ছে না, তো তারা কিন্তু বর্তমান যে উপদেষ্টা রয়েছে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, তার যে আন্ডারে রয়েছে পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর কামাল, তার সাথে হচ্ছে একটা বৈঠক করেছে, যেখানে তারা স্পষ্টভাবে বলেছে যে হচ্ছে যারা ইতালি ভিসা প্রত্যাশী যারা রয়েছে তাদের সাথে সরাসরি তারা যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছে এবং তাদের থেকে সে সমস্যাগুলো সম্পর্কে তারা ধারণা নিয়েছে। তো সেই প্রেক্ষিতে যারা হচ্ছে ইতালি ভিসা প্রত্যাশী রয়েছে তারা বিভিন্ন প্রশ্ন এবং হচ্ছে তাদের যে সমস্যাগুলো রয়েছে এবং দাবি দাবাগুলো রয়েছে সেগুলো পররাষ্ট্র উপদেষ্টার কাছে তুলে ধরেছেন। এর মধ্যে উল্লেখ্য তারা হচ্ছে যে বিষয়টি জানিয়েছে, যারা ইতালিতে বা ইতালি ছাড়া অন্যান্য রাষ্ট্রে কর্মরত ছিল তারা কিন্তু ইতালি ভিসার জন্য আবেদন করার পর তাদের পাসপোর্টগুলো জমা রাখে এবং সেই পাসপোর্ট জমা রাখার জন্য তারা হচ্ছে অন্যান্য দেশে আর কাজে ফেরত যেতে পারে না এবং ইতালি ভিসাও বছরের পর বছর পার হয়ে যায়, তারা আর সেই পাসপোর্টও ফেরত পায় না, যার কারণে অন্য দেশে কাজের সুযোগও তাদের হয় না। তো এই সকল সমস্যার কারণে কিন্তু অনেকেই হচ্ছে পূর্ববর্তী যে কর্মস্থল সেখান থেকে হচ্ছে চাকরি হারাচ্ছে এবং ইতালিও যেতে পারছে না এবং বছরের পর বছর সেই পাসপোর্ট vfs গ্লোবালে জমা থাকার পর সেই পাসপোর্ট তারা শুধু সাদা পাসপোর্ট ফেরত দিচ্ছে, ভিসা দিচ্ছে না। তো এই বিষয়গুলো যদি তাদের আগে জানানো হতো তাহলে কিন্তু তারা সেই পাসপোর্ট নিয়ে আবার তাদের পূর্ববর্তী কর্মস্থলে ফেরত যেতে পারতো। তো এই যে বছরের পর বছর একটা বিশাল একটা সময় সাপেক্ষ একটা ব্যাপার, সেই বিষয়টা নিয়ে পররাষ্ট্র উপদেষ্টার কাছে তারা অভিযোগ দায়ের করে। এবং আরেকটা বিষয় তারা স্পষ্টভাবে জানিয়ে দেয়, সেটা হচ্ছে ইতালি ভিসা আবেদন করার জন্য তাদেরকে ইতালি ভিসা প্রসেসিং খরচ বাবদ প্রায় বিশ থেকে বাইশ লক্ষ টাকা তাদেরকে খরচ করতে হয়। যদি সরকারি কোনো মাধ্যমে সরকারি সঠিকভাবে পর্যবেক্ষণ করতো বা সরকারি সঠিক নিয়মে হচ্ছে এই ইতালি ভিসার জন্য আবেদন করা যেত তাহলে খুব অল্প টাকায় ইতালি যাওয়ার কর্মী যাওয়ার সুযোগ পেত। এরপর হচ্ছে অনেকেই পররাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন করেন যে আপনারা কি এই বিষয়টি নিয়ে কাজ করবেন কিনা বা হচ্ছে সমাধানের চেষ্টা করবেন কিনা। সে প্রেক্ষিতে পররাষ্ট্র উপদেষ্টা যে সকল বিষয়গুলো আমাদের জানান তা হচ্ছে তারা খুব দ্রুত এবং ধীরে ধীরে সকল যে ভিসা প্রসেসিং যে সেন্টারগুলো রয়েছে সেখানে তারা পদক্ষেপ করবে এবং হচ্ছে খুব দ্রুত যাতে ভিসাগুলো ডেলিভারি করা যায় সে বিষয়ে তারা পদক্ষেপ খুব দ্রুত নেবে। তো গতকালকে এই সকল বিষয় হচ্ছে বৈঠক বা আলোচনা হওয়ার পর আজকে হচ্ছে তারা এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন দেশের যে রাষ্ট্রদূত রয়েছে তাদের সাথে বা রাষ্ট্রের প্রতিনিধিত্ব যারা প্রধান রয়েছে তাদের সাথে একটি বৈঠক তারা আবার আয়োজন করে এবং সেখানে তারা হচ্ছে এই সকল বিষয়গুলো নিয়ে তাদের সাথে কথা বলে এবং তাদেরকে বলে খুব দ্রুত যাতে এই ভিসা প্রসেসিং প্রক্রিয়াগুলো চালু করা হয়। এবং সে প্রেক্ষিতে অনেকেই তাদেরকে জানায় যে বাংলাদেশের যে সহিংস পরিস্থিতি গেল, যার কারণে কিন্তু অনেক পুলিশ সদস্য এখন পর্যন্ত কাজে যোগদান করেনি, খুবই সীমিত পরিমাণে কয়েকজন পুলিশ সদস্য যোগদান করেছে, যার কারণে তাদের নিরাপত্তা কিছুটা বিঘ্ন ঘটেছে এবং সেই জন্যই তারা হচ্ছে বিভিন্ন দেশের যে অ্যাম্বাসিডর রয়েছে বা হচ্ছে ভিসা প্রসেসিং যে অ্যাম্বাসিগুলো রয়েছে তারা ভিসা দেওয়ার ক্ষেত্রে খুবই অল্প পরিমাণে ভিসা ডেলিভারি করতেছে এবং বা অনেক ক্ষেত্রে অনেকে বন্ধ রেখেছে। তো সেক্ষেত্রে প্রেক্ষিতে তারা জানিয়েছে যে যদি তাদের যে এখন যে পরিমাণ হচ্ছে নিরাপত্তা রয়েছে সেগুলো আরও জোরদার করতে হবে, তার পরবর্তীতে তারা আরও খুব ভালো পরিমাণে পাসপোর্ট ডেলিভারি দেওয়া শুরু করবে। এবং বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা পররাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছে যে যেভাবে সম্ভব তারা খুব দ্রুত যাতে এই সকল বিভিন্ন দেশের ভিসাগুলো খুব দ্রুত দেওয়া যায় সেই বিষয়গুলো নিয়ে তারা কাজ করবে। তো আশা করতেছি খুব শীঘ্রই এর একটা সুষ্ঠু সমাধান আমরা পেতে চলেছি। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। আপনারা জানেন বর্তমান উপদেষ্টা যারা আছে তারা কিন্তু ভালোভাবে কাজ করতেছে, বিভিন্ন জায়গায় তদারকি করতেছে, বাজার তদারকি করতেছে, রাস্তাঘাটে বিভিন্ন জিনিস তদারকি করতেছে। সে প্রেক্ষিতে যদি আমাদের এই ভিসা প্রসেসিং প্রক্রিয়াগুলো একটু জোরালোভাবে তারা দেখে তাহলে অবশ্যই আমরাও খুব দ্রুত এবং ভেজালবিহীনভাবে আমাদের পাসপোর্টগুলো আমরা পেতে পেতে পারি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। বিভিন্ন ইনফরমেশন আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।